আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রতিদিন রাতে ঘুমানোর সময় এই দুটি কাজ করুন। যেদিন আপনার দোয়া কবুল হয়ে যাবে সেদিন আপনি কি করবেন, সেই দিন আপনি কতটা খুশি হবেন, নিশ্চয় অনেক আনন্দিত হবেন এবং আপনার জীবনের যেটা উদ্দেশ্য ছিল সেটা পূরণ হয়ে যাবে। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় সে আনন্দটা কল্পনা করুন, মনে মনে ভাবুন যে আজকে আপনার দোয়াটা কবুল হয়ে গেছে। এটা ভাবার সময় আপনার মনের মধ্যে যে আনন্দটা আসবে, যে খুশিটা আসবে, সেই খুশিটা অনুভব করুন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করুন ও আল্লাহকে শুকরিয়া জানান যে আল্লাহ, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, জীবনে অনেক নিয়ামত দিয়েছো, যে নিয়ামতগুলো আমি তোমার কাছে চাইনি এবং এই নিয়ামতগুলি যদি তুমি আমাকে না দিতে তাহলে সেগুলো আমি কখনোই পেতাম না। তুমি আমার উপর দয়া করে এই সমস্ত নিয়ামতগুলি দিয়েছো। যখন সবকিছুর জন্য শুকরিয়া জানানো হয়ে যাবে তখন সেই জিনিসটার জন্য শুকরিয়া জানান যেটা আপনার প্রয়োজন। ওই যে কিছুক্ষণ আগে সেই জিনিসটা পেয়েছিলেন এমনটা কল্পনা করেছিলেন, সেই কল্পনার জন্য আল্লাহর শুকরিয়া জানান। হ্যাঁ, সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই দোয়াটা কবুল করে নিয়েছেন, যার কারণে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, শুকরিয়া করেছেন, যার মাধ্যমে আপনার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ।